আমার বলতে হবে। ওর যেটা অবহেলা ছিল মানুষ আমাদের প্রতি, এই অবহেলাটা আমি প্রতিবাদ করেছি, তার মানে এই নাও কিন্তু খারাপ, ঠিক আছে? যদি মনে করেন যে আমি একটা কারণে যদি আমি Shakib khan কে কিছু বলেছি ওটাকে ধরে রাখবেন তা না, সাকিব তো আরো ভালো কাজও করেছে নাকি, ওগুলো তো বলতে হবে। আমি এক কথাই বলেছি, আমি নীতির বাইরে কোনো কথা বলি না, আমি নীতির বাইরে কথা বলি না। আজকে কিন্তু আপনারা যাই বলেন, সুপারস্টার মান্না ছিল সুপারস্টার, সাকিবও সুপারস্টার। সাকিবের অবহেলার জায়গাটুকু আমি বলেছি, তার মানে এই না সাকিব আমাদের কাছে দূরে, সাকিব আমাদের না, এটা না। কিন্তু ওই কেনর উত্তরটা কি আমিও চেয়েছিলাম, কিন্তু আমি কিন্তু বলি নাই, আমিও কিন্তু এই কথাই বলেছি, আসলেই কেন আমি কি কেন, আমিও কেনই বলেছি, আপনারা যেমন কেন বলেছেন আমিও কেন বলেছি।
যে
তার মানে এই না ও সব জায়গায় খারাপ, তার মানে এই না ও সুপারস্টার না, তার মানে এই না ও ভালো কোনো কাজ করে নাই। হ্যাঁ, আমি আমি একটা কাজ আমার কাছে খারাপ লেগেছে, আমার কাছে সেটা মন মতো হয় নাই, আমার কাছে মনে হয়েছে যে না এটা উচিত না, এই জন্য আমি প্রতিবাদ করেছি। তার মানে বাকি নয়টা কাজ তো ভালো করেছে, করেছে কিনা? আমি ওর ভালোটা বলবো খারাপটা বলবো, ওর ভালোটা আমি বলতে পারবো না। আজকে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিটা যাই বলেন, মান্না ভাই মারা যাওয়ার পরে, রুবেল ভাই একটু বসে থাকার পরে, আলমগীর ভাই, উজ্জ্বল ভাই, সোহেল রানা ভাই, এরা তো সুপারস্টার আগের থেকে, জাফর ইকবাল ভাই, এক এক একজন এক এক জায়গায় সুপারস্টার। কিন্তু মান্না ভাই, সালমান শাহ মারা যাওয়ার পরে আপনারা যদি রিয়াজ, রিয়াজের পরে ফেরদৌসের পরে যদি কাউকে স্টার বলেন, সাকিবকে কিন্তু আপনার স্টার বলতে হবে ভাই। সাকিবের একটা জায়গায় আমি যেটা আমার কাছে খারাপ লেগেছে আমি বলেছি, কিন্তু আরো নয়টা জায়গায় তো ভালো করেছে, আরো নয়টা জায়গায় তো ভালো। ওর কারণটা হচ্ছে আমরা আমার ইন্ডাস্ট্রি এখন বেঁচে আছে, চলচ্চিত্র মানুষ দেখে, এখন ঈদে দেখুক আর ঈদের বাইরে দেখুক, ওর কারণে কিন্তু দশটা লোক হলে যায়। এটাও কিন্তু আমার বলতে হবে। ওর যেটা অবহেলা ছিল মানুষ আমাদের প্রতি, এই অবহেলাটা আমি প্রতিবাদ করেছি, তার মানে এই নাও কিন্তু খারাপ।
সাইফুল ভাই, আপনার ওই ইন্টারভিউ ঘিরে একটা জিনিস একটু নেগেটিভ নিচ্ছে আর কি, সেটা হলো বলছেন Shakib khan মারা গেল, মানে জানাজা আসা আসবেন না বা এরকম কিছু জিনিসটা আসলে
দেখেন, আমিও কিন্তু মাঝে মধ্যে আমার বাবাকে বলতাম, কিংবা আমার সন্তানকে বলতাম, এই তোর কিছু একটা হলে আমি যাবো না। তার মানে কি ওকে আমার আমার বাড়িতে আমি বলতে পারবো না, আমার ভাইকে আমি বলতে পারবো না, আমার বাবাকে আমি বলতে পারবো না? আমি আমার অভিমান থেকে বলেছি যে আমি ওর জানাতে আসবো। কোনো মুসলমান কি কোনো মুসলমানের জানাতে না আসতে পারে?
এটা কি আক্ষেপ থেকে বলেছেন?
আক্ষেপ দেবো। তার মানে কি আমার কাছে আমি কি সাকিব লাগে আছি? না, আমি ও যেটুকু অবহেলা করে, যেগুলো ও মাথায় নেয় না, সেগুলো শুধু প্রতিবাদের, আমি যদি নর্মালি বলতাম তাহলে এটা ও মাথায় নিত না। আমি প্রতিবাদের মাধ্যমে সেটা বলেছে, আমি ওকে আসতে বলেছি, আমি কিন্তু বলি না তুমি আর এসো না, ও আসতে বলেছি। এটা শুনে হয়তো বলতে পারে যে না, সাইফুল ভাই তো আমাকে কখনো এই ধরনের কথা বলে না, সাইফুল ভাই তো কখনো আমাকে নিয়ে চেতে না, সাইফুল ভাই তো আমাকে নিয়ে অনেক যুদ্ধ করেছে, সাইফুল ভাই আমাকে নিয়ে অনেক প্রতিবাদ করেছে, আজকে সাইফুল ভাই এই কথাটা বলবে। এইটাই যখন বিশ্লেষণ করবে, অ্যানালাইজ করবে, তখন কিন্তু সাকিব কিন্তু হয় আমাকে ভুল বুঝবে, নতুবা প্রতিটা অনুষ্ঠানে ও আমাদের সাথে থাকবে, আমাদের সাথে কি করে ও থাকলে হয় কি আমরা একটা প্রাণ পাই।
যেমন আপনার ওর ওর পাবলিক ওর যদি একটা ইন্টারভিউ নেন আপনার প্রাণ পান না বলেন, এ তো অস্বীকার নয়। আমার আমার ইন্টারভিউ প্রাণ পাবেন আপনারা? আমার মতন সগরুদ্দিনের ইন্টারভিউ নিয়ে আপনারা প্রাণ পাবেন না। ও থাকলে আমাদের সেই অনুষ্ঠানটা প্রাণ মতো হয় এবং আমরা উৎসব মুখর থাকি। এই কারণে আমার প্রতিবাদ করে, সেটা মৃত্যু দিবসে হোক, সেটা ওই কোনো বিবাহ বিচ্ছেদে হোক, যে সেটা কোনো অনুষ্ঠানে হোক, আমরা সাকিবকে আশা করি। প্রত্যেকটা পরিচালক, একটি পরিচালকের মেধা দিয়ে, এক মিনিট, একটি পরিচালকের মেধা দিয়ে একটি শিল্পী জন্ম দেওয়া হয়। সেই আমরা কি করি, আমি বলি পরিচালক হলো ইঞ্জিনিয়ার, একটি পরিচালক একটা বিল্ডিং এর ইঞ্জিনিয়ার। আমরা কেউ ওই ই আইগা দেই, ইট আইগা দেই, আমরা কেউ আস্তর আইগা দেই, আমরা কেউ রং আইগা দেই। আমরা ইঞ্জিনিয়ারের একজন সহকারী, একজন পরিচালক বানাইতে পারে একজন শিল্পীকে। যে কারণে কিন্তু আমরা সবাই বলি ফাদার সংগঠন না, সেটা কিন্তু আমি ওর যে আমি আবারও বলেছি, ওর কিছু কিছু যে অবহেলাটা ওটা আমি ওকে মনে করে দিয়েছি। আমি কিন্তু ওকে প্রতিবাদ করিনি ওর সাথে, ওর ও কিন্তু আমার শত্রু না, ও কিন্তু আমার ভাই। আজকে আপনি একটা কথা বলি, এই যে সাকিবের আমি যা কিছু বলি, আজকে আপনারা একজন আসেন, কেউ আসুক বাইরে থেকে, আমি কিন্তু আগে যাব, সাকিব কিন্তু আমার জন্য আগে যাবে। আমার ওর অবহেলার জায়গাটা আমি এটা ক্লিয়ার করেছি। এতে এখন কেউ যদি আমাকে ভুল বোঝেন আমার কিচ্ছু করার নাই, কেউ যদি আমাকে মাইরা ফেলান আমার কিচ্ছু করার নাই, কেউ যদি আমার রাস্তায় গিয়ে আমাকে মাইরা দেয় তুই সাকিব এই কথা বলছিস কেন, তাও আমার কিচ্ছু করার নাই। আমি ওর যে কিছু অবহেলা, মানে যেটা ইন্ডাস্ট্রিতে ও অবহেলার যে জায়গাগুলা আমি ওকে পরিষ্কার করে দিয়েছি। তার মানে ও আমাকে শত্রু না, ও আমার, আমি ওর, ও জনগণের, আমরাও জনগণের।